নমস্কার, ঘড়ির কাঁটায় ঠিক বারোটা, চলে এলাম গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে। চোখ রাখবো বিস্তারিত। চলন্ত ট্রেনে চড়তে গিয়ে হুড়োমুড়ি, মুম্বাইয়ের লোকাল ট্রেন থেকে পড়ে মৃত্যু ছয় যাত্রীর। মুম্বাইয়ের ভিড়ে ঠাসা লোকাল ট্রেনে ভয়াবহ দুর্ঘটনা। অতিরিক্ত ভিড়ের কারণে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে অত্যন্ত ছয় জন যাত্রীর মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, থানের কাসরা থেকে মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি টার্মিনাসগামী একটি লোকাল ট্রেনে এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় আহতদের সংখ্যা আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে। অন্তত দশ থেকে বারো জন যাত্রী ট্রেন থেকে পড়ে গিয়ে পড়ে গিয়েছে বলে খবর। দেখে নেবো।
চলন্ত ট্রেনে চড়তে গিয়ে হুড়োমুড়ি, মুম্বাই লোকাল ট্রেন থেকে পড়ে মৃত্যু ছয় যাত্রীর। মুম্বাই ভিড়ে ঠাসা লোকাল ট্রেনে ভয়াবহ দুর্ঘটনা। অতিরিক্ত ভিড়ের কারণে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে অন্তত ছজন যাত্রীর মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, থানের কাসারা থেকে মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি টার্মিনাসগামী একটি লোকাল ট্রেনে এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় হতাহতের সংখ্যা আরো বৃদ্ধির আশঙ্কা রয়েছে। অন্তত দশ থেকে বারো জন যাত্রী ট্রেন থেকে পড়ে গিয়েছে বলে খবর। মুম্বাইয়ের লোকাল ট্রেনে মারাত্মক ভিড় নতুন কিছু নয়। সপ্তাহের প্রথম দিন অফিস টাইমে সেই ভিড়ের চাপে এমন মর্মান্তিক দুর্ঘটনা। কামরার ভেতরে আর জায়গা না থাকায় বহু যাত্রী ট্রেনের দরজায় বিপজ্জনক ভাবে যখন ঝুলতে ঝুলতে যাচ্ছিলেন, ঠিক তখনই হাত ফসকে রেল লাইনে পড়ে যান বেশ কয়েকজন। ইতিমধ্যে আধিকারিক এবং আরপিএফ দুর্ঘটনাস্থলে পৌঁছন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তার তদন্ত শুরু করেছে রেল কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, খবর।
এই মুহূর্তে রয়েছেন ব্যুরো চিফ কাঞ্চন। কাঞ্চন, শুনতে পাচ্ছ?
একদম।
কাঞ্চন, একেবারে এই ধরনের ঘটনা, ট্রেন থেকে পড়ে গিয়ে, চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু ঘটনা বরাবরই দেখে বরাবরই আমরা শুনে থাকি বা দেখে থাকি। ঠিক সেই মতো আজকে শিবাজি টার্মিনাসে এই ঘটনা ঘটেছে, ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ছয়জন যাত্রী। কি কি বলছো?
দেখো, সপ্তাহের প্রথম কাজের দিনের মর্মান্তিক এই দুর্ঘটনা। মুম্বাইয়ের সোমবার সকালে ভিড়ে ঠাসা চলন্ত লোকাল ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে প্রায় ছজন যাত্রীর মতো, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে রেল সূত্রে। এই ঘটনা রেলের যাত্রী নিরাপত্তা নিয়ে আবারও একবার প্রশ্ন তুলে দিল। কিন্তু মুম্বাইয়ের লাইফ লাইন বলা হয় লোকাল ট্রেনকে। দিনকে দিন যাত্রী সংখ্যা বাড়ছে, সেই তুলনায় ট্রেনের সংখ্যা কিন্তু সেভাবে বাড়েনি বলে এমনটাই অভিযোগ। রীতিমতো হাতে প্রাণ নিয়ে এই অফিস টাইমে বাদুর ঝোলার মতো কিন্তু যাতায়াত করতে হয় সাধারণ যাত্রীদের, অফিস যাত্রীদের। বিশেষ করে এই যখন সপ্তাহের প্রথম দিন সোমবার দিন আরো ভিড়ে ঠাসা থাকে, কেন অনেকেই যেহেতু রবিবার ছুটির জন্য বাড়ি চলে যান, বিভিন্ন জায়গা থেকে তাদের গন্তব্যস্থল থাকে, সেই জন্য সোমবারের সকালটায় কিন্তু যথেষ্টই ভিড় হয় এবং সেই রকমই ভিড়ে ঠাসা এই ট্রেন থেকে পড়ে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা কিন্তু ঘটেছে মুম্বাইয়ে। রীতিমতো হাতে প্রাণ নিয়ে প্রতিদিন বাদুর ঝোলা হয়ে যাতায়াত করতে হয় এই যাত্রীদের।
রেল সূত্রের যে খবর, মুমরা স্টেশন এবং ভিভা স্টেশনের মাঝে ভিড়ে ঠাসা চলন্ত ট্রেন থেকে রেল লাইনে পড়ে যান বেশ কয়েকজন যাত্রী, যেখানে ঘটনাস্থলে ছজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিক সূত্রের খবর যেটা জানা যাচ্ছে। জখম হয়েছেন প্রচন্ড অনেকেই এবং তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুষ্পক এক্সপ্রেস এবং কাসাবা লোকাল থেকে একে অন্যকে পার করার সময় যখন পুষ্পক এক্সপ্রেস যাচ্ছিল এবং কাসাবা লোকাল যখন দুটো লাইনে পরপর লাইনে তারা কিন্তু বারবার পারাপার করছিলেন, সেই সময় এই দুর্ঘটনা ঘটে। আহতদের হাসপাতালে এই মুহূর্তে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে রেলের পদস্থ আধিকারিকরা এবং আরপিএফ, তাদের উদ্ধার কার্য চালানো হচ্ছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে এবং রেল সূত্রের তরফ থেকে তদন্ত করা হবে। তবে যে খবর এই মুহূর্তে উঠে আসছে যে ভিড়ে ঠাসা লোকাল থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ছজনের। কৃত্তিবাস।
বেশ, ধন্যবাদ কাঞ্চন, ধন্যবাদ। মুম্বাইয়ের লোকাল ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো ছয় জনের। ঘটনা মর্মান্তিক, একেবারে মর্মান্তিক দুর্ঘটনা। আমাদের ব্যুরো চিফ কাঞ্চনের সাথে কথা বলে জানতে পারলাম ঠিক এভাবে ভিড়, রীতিমতো ট্রেনে যাতায়াতের সময় ভিড় বাড়তো এবং ভিড় বাড়ার কারণে কিন্তু এই দুর্ঘটনা ঘটলো বলে জানালেন ব্যুরো চিফ। এবার চলে যাওয়ার পরে খবরে, বোমাবাজির মুর্শিদাবাদের ডোমকলে। মুর্শিদাবাদের ঘটনা, গভীর রাতে বোমাবাজির মুর্শিদাবাদের ডোমকলে ঘটনার ব্যাপক চাঞ্চল্য। মুর্শিদাবাদের ডোমকলের আসমতপুর এলাকায় জানারুল শেখের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি ঘটনা ঘটে বলে অভিযোগ। ঘটনাস্থলে ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করে আটক করেছে পুলিশ বলে সূত্রের খবর। পরিবার সূত্রের খবর, ভিন্ন রাজ্য কেরালা শুরু করে এই ঝামেলার সূত্রপাত। তারপর ডোমকলের একুশ নম্বর ওয়ার্ডে এসে সেটা রাজনৈতিক সংঘর্ষে পৌঁছায়। রাতভর বোমাবাজি চলে, অভিযোগ জখমের পরিবারের। মুর্শিদাবাদে গভীর রাতে বোমাবাজি, মুর্শিদাবাদের ডোমকলের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। মুর্শিদাবাদের ডোমকলের আসমতপুর এলাকায় জানারুল শেখের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি ঘটনা ঘটে বলে অভিযোগ। ঘটনাস্থলে ডোমকল থানার পুলিশ। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ বলে সূত্রের খবর। পরিবার সূত্রের খবর, ভিন্ন রাজ্য কেরালায় শুরু করে এই ঝামেলা সূত্রপাত। তারপর ডোমকলের এগারো নম্বর ওয়ার্ডে এসে সেটা রাজনৈতিক সংঘর্ষে পৌঁছায়। রাতভর বোমাবাজিতে বোমাবাজি চলে বলে অভিযোগ জখমের পরিবারের।
তারপর ওই ওই পাড়ার কাজে, হ্যাঁ, আমাদের এখানকার কোনো কিছুই নাই। দিয়ে আপনার সোনারুল আর সব দেখেন, ওদের সাথে আমার একটা ছোট ভাই আপনার চোদ্দ বছর বয়স বেড়ায়, তাই বলি ওদের ও ওদের সাথে সাত করে কাজই করতে আসছে, তাই বলি ওরা ওই ওখানে একটা ঘর আছে ক্লাব মতন, ওখানে সবাই গল্প টল্প করছে যে একই বয়সের ছেলেপিলে। দিয়ে আপনার বম মারতে মারতে একবারে বাড়ির মধ্যে ঢুকে দিছে। আপনার তাও ছয় সাতটা মতন ফেলেছে।
খাম জখম হয়েছে কেউ?
হ্যাঁ, খাম হয়েছে আমাদের, আমাদের একটা মেজমা খাম হয়ে গেছে।
রাস্তাতে মানে পাথরটা এখানে পড়লো, দিয়ে আমি আল্লাহ আমার এখানে হাত গেল, তা বললো। দিয়ে পুলিশ আসলো, পুলিশকে দেখানো, পুলিশে বললো যে ডাক্তার বাড়িতে যাও। তাহলে হ্যাঁ, পুলিশ এসেছিল দশ পনেরো মিনিট বাদ দিয়ে পুলিশ এসেছিল।
দশ পনেরো মিনিট বাদ দিয়ে
খাম কি করে হলো আপনার বোমে?
বোমে ওই বারদ পড়েছে।
কাদের মধ্যে গন্ডগোল হচ্ছিল? কারা কারা গন্ডগোল?
কারা কারা গন্ডগোল বুঝলেন? ওই ওই চকপাড়ার একটা ছেলে কেরা লেগেছিল, দিয়ে ওদের ওইখানকার ছেলে পেলেকে মেরেছিল, ওয়াইলি ওদের সাথে ঝামেলা। ওই শাহিন বিলির ছেলেটা ওই হেবুর বেটাকে জানারুলকে মেরেছে, কেরালাতে মারামারি হয়েছে, কিন্তু এদের সাথে না। সেই এদের এইদিকে আমাদের এইদিকে আসে বলে ওরা বোম মারতে মারতে চলে এসছে।
এবার হচ্ছে দেখি পশ্চিম পাড়ায় কাজী, হ্যাঁ আগে দিয়ে আমার স্বামী ওই পাড়াতে যাওয়া আসা করে, দিয়ে এবার ওখানকার একটা ছেলের সাথে কাজে গেছে, দিয়ে সেই ছেলেটাকে কিন্তু মারার টার্গেট করে, দিয়ে এবার একটা বন্ধু হিসাবে ছেলেটাকে খুব গালাগালি করে, দিয়ে আমার স্বামী বলে এই গালাগালি করছিস কেন, দেশে কাজী হয়েছে, দেশে মিটি গেছে, সব সমস্যা মিটি গেছে, তাহলে দেশের কাজে দেশে থাকবে, তুই বিদেশে এসে কাজী করছিস কেন? দিয়ে একটু ঠেলাঠেলি হয়েছিল ওই কেরালাতে, দিয়ে ঠেলাঠেলি জানারুল শেখ, দিয়ে ওই ওই পার্টির লোকের সাথে, আলহামদুল ছেলে শাহিন মনে হয়।
এই মুহূর্তে মুর্শিদাবাদ থেকে রয়েছে প্রতিনিধি গোপাল। গোপাল, শুনতে পাচ্ছ?
হ্যাঁ
গোপাল, একেবারে ডোমকলের যে বোমাবাজির ঘটনা ঘটেছে, পরিবার সূত্রের খবর, পরিবার পরিবার অভিযোগ করছে যে এই ঘটনা রাজনৈতিক ঘটনা, কি বলবেন?
হ্যাঁ দেখো, প্রথমে দুই পক্ষের ঝামেলা হওয়াতে শুরু হয় কেরলে, পরবর্তী ক্ষেত্রে সেই ঘটনা গড়িয়ে এসে পড়ে তোমার মুর্শিদাবাদের ডোমকলের অম্বরপুরে। তুমি জানো যে মুর্শিদাবাদ থেকে প্রচুর শ্রমিক যারা পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতে যায়, এবং এই ঘটনার সূত্রপাত সেই কেরল রাজ্যে হয়। পরবর্তী ক্ষেত্রে এরা ঈদের ছুটিতে যখন বাড়িতে আসে এবং সেই ছুটির আগেই সেই পূর্বের রাগবশত জানারুল শেখ শাহিন শেখকে মারধর করে গত তিন দিন আগে, এবং তার বদলা নিতেই গতকাল রাত্রে বেধড়ক আক্রমণ এই হচ্ছে জানারুল শেখের বাড়ি লক্ষ্য করে মুড়ি মুরকির মতো বোমা ছোড়া হয়। পরবর্তী ক্ষেত্রে জানা গেছে যে দুই পক্ষই শাসক দলের মদতপুষ্ট রয়েছে বা দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষ ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে গতকাল রাত্রে, এবং এলাকা জুড়ে বোমাবাজি, গুরুতর জখম বেশ কিছু লোক না হলেও একজন এক মহিলা হয়েছেন যার হাতে চোট লেগেছে, এবং ঘটনাস্থল থেকে প্রচুর বাজেয়াপ্ত করা হয়েছে বোমা। এবং এলাকায়
একেবারে গোপাল, তুমি যেমনটি জানাচ্ছ গুরুতর জখম, কি আপডেট পাচ্ছ? যারা জখম হয়েছেন তারা কেমন রয়েছেন এবং
জখম এক জখম একজনই হয়েছেন, এক মহিলার হাতে সামান্য চোট লেগেছে, এবং আরো বেশ কয়েকজন এই বোমার আঘাতে ছিন্ন ভিন্ন এক সামান্য চোট লেগেছে বলে জানিয়েছেন, তাও গুরুতর সেরকম নয়।
বলুন।
তবে এই এলাকাকে এই এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে এবং সামাল দিতে গতকাল রাত থেকে বিশাল পুলিশ বাহিনী ওই এলাকায় মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যে পুলিশ জানিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ লালবাগ মহকুমার কোর্টে তাদের তোলা হবে।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ গোপাল।
কৃত্তিবাস।
পরে খবরে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনে উপার্জন করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। কিন্তু ভাবছেন কি করে সেটা সম্ভব? কিন্তু সত্যি কি সম্ভব? কারণ এবার বাজারে এসেছে নতুন ওয়েবসাইট, আর সেই ওয়েবসাইটে আপনাকে পথ দেখাবে টাকা কামানোর। তাই দেরি করবেন না, সত্যি প্রয়োজনীয় জিনিস কিনুন, সাথে উপার্জন করুন লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, একশো শতাংশ সুবিদ্ধ গুণমানে অতুলনীয় বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনলে উপার্জন করতে পারবেন লক্ষাধিক টাকা। দেখে নেব।
বাজারে এসেছে নতুন ওয়েবসাইট। বাজারে আসা নতুন নিউ লাইভ মার্কেট ওয়েবসাইটে পেয়ে যাবেন গুণমানে ভরপুর অতুলনীয় বিভিন্ন ধরনের প্রোডাক্ট। নয় মে সোমবার পূর্ব বর্ধমানের কালনায় ডক্টর গর্গ চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে ওয়েবসাইটটির উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবর্গরা। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পছন্দের জিনিস। শুধু তাই নয়, এই ওয়েবসাইট থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনে উপার্জন করতে পারবেন লক্ষাধিক টাকা। মূল বিষয়, ওই ওয়েবসাইটের সাথে যুক্ত হওয়ার জন্য কোনো মূল্য লাগবে না। ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টের ব্যবহার করতে পারবেন আপনারা। নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন জিরে, হলুদ, মশলা, লঙ্কা ইত্যাদি পেয়ে যাবেন একেবারে সাথে সাথে। অত্যন্ত সুন্দর সুগন্ধি ধূপকাঠি ইত্যাদিরও ব্যবস্থা থাকছে এখানে। শুধু তাই নয়, পেয়ে যাবেন বিভিন্ন ধরনের একশো শতাংশ খাঁটি প্রোডাক্ট। নিজেকে তরতাজা ও অতুলনীয় করতে এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পারফিউম এবং আপনাকে চাঙ্গা করতে সাহায্য করবে। এক কথায় সুলভ মূল্যে ভালো জিনিস পাওয়ার উপযুক্ত দিশারি নিউ লাইফ মার্কেট ওয়েবসাইট। আর দেরি না করে এক্ষুনি লগ ইন করুন অবশ্যই। এক কথায় সুলভ মূল্যে ভালো জিনিস পাওয়ার উপযুক্ত দিশারি নিউ লাইফ মার্কেট ওয়েবসাইট। ওয়েবসাইটটি বলে রাখি W W W dot new life market dot com. আর দেরি না করে এক্ষুনি লগ ইন করুন।
পার্থক্যটা দেখুন, এটা একদিনে ঠিক পার্থক্যটা বলা সবারই ক্ষেত্রে বললে একটু বেশিই বলা হবে। এই পার্থক্যটা চলার পথে আমরা যে যা ব্যবহার করব, ব্যবহার করতে করতেই পার্থক্যটা নিজে নিজেই বুঝে যাব। আজকে আমি একজন ব্যক্তি, আমি ওনার সপক্ষে কিছু বলতে পারি, হ্যাঁ, বেশি বেশি করে, কিন্তু বাজার থেকে কেনা একটা লঙ্কা অল্প দিল কি বেশি দিল সেটা কথা নয়, যে রান্না করে সে একটুখানি দিল, দিলেই তরকারির পুরো তরকারিটা কালার হয়ে গেল। তাহলে আমি ভাবলাম যে না, এটা দারুণ ভালো, কিন্তু কালারটা একটু কম হোক, কিন্তু সেটা আমার স্বাস্থ্যের জন্যে কতটা ভালো, এইটা কিন্তু
জানার বা দেখার ব্যাপার আছে।
আজকে আমরা যেটা ওপেনিং করলাম এটা হচ্ছে নিউ লাইফ মার্ট নামে একটি কোম্পানির উদ্বোধন করা হলো এবং এটা কালনা শহর তথা পূর্ব বর্ধমান জেলায় এটা একদমই নতুন যে একটা অ্যাফিলিয়েট মার্কেটিং কোম্পানির উদ্বোধন হলো। এই অ্যাফিলিয়েট মার্কেটিং সম্বন্ধে আপনারা ইন্টারনেটে ঘাঁটলে দেখতে পাবেন অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে হয়, কিন্তু আমাদের যেটা প্রসেস, আপনি যদি নিউ লাইফ মার্ট জয়েন করেন তাহলে আপনি আমাদের যারা প্রোডাক্ট কিনছেন, প্রোডাক্ট কিনে আপনি যেটা উপভোগ করছেন, একই সঙ্গে এই প্রোডাক্টকে রেফার করলে আপনি সারা বছরে দুই থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত একটা আর্নিংয়ের প্ল্যাটফর্ম এখানে আছে। অবশ্যই ফ্রিতে কোনো এখানে আর্নিং নেই যে আপনি জয়েন করলেই পাবেন এরকমটা না, আপনাকে এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজটা অনলাইন বেসিসেই করতে হবে। তবে এটা হ্যাঁ খুব ইজি কাজ, বাড়িতে বসে করতে পারবেন। সারাদিনে দুই থেকে আড়াই ঘন্টাকে আপনি জয়েনিং করুন, আমাদের অ্যাডমিন টিম থেকে ফোন যাবে, আপনাকে শেখানো প্যাকেজও থাকছে, দুটো ট্যুর প্যাকেজ থাকছে, একটা ইন্টারন্যাশনাল ট্যুর প্যাকেজ থাকছে, একটা ন্যাশনাল ট্যুর প্যাকেজ, এবং তার মাঝে অনেক কিছু গিফট থাকছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
রয়েছেন প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস। সুমন, শুনতে পাচ্ছ? সুমন, সুমন একেবারে কি কি কিভাবে সুবিধা পাবে সাধারণ মানুষ এবং এই ওয়েবসাইটটা কি এবং কিভাবে মানুষ উপার্জন করতে পারবে লক্ষ লক্ষ টাকা?
হ্যাঁ কৃতিবাস, হ্যাঁ একদমই কৃতিবাসদা, ইতিমধ্যেই কিন্তু একটি নতুন ওয়েবসাইট কিন্তু গত কালই কিন্তু প্রকাশিত হয়েছে এবং তার নাম দেওয়া হয়েছে নিউ লাইফ মার্ট ওয়েবসাইট। এবার এই যে ওয়েবসাইট রয়েছে এটি কিন্তু শুধুমাত্র পূর্ব বর্ধমান নয়, গোটা দেশ জুড়েই কিন্তু বিভিন্ন ক্রেতারা এই ওয়েবসাইটে ঢুকে তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা সরাসরি কিনতে পারবেন। এবং যেটা তুমি বললে যে বিভিন্ন মানুষ কিন্তু শুধুমাত্র যে বিভিন্ন জিনিসপত্র কেনা সেটাই কিন্তু নয়, তারা উপার্জনও করতে পারবে। এই একটি বিশেষ সুযোগ রয়েছে। এটি যেরকম কর্মকর্তারা জানাচ্ছেন যে ইতিহাসে এটা একদমই অভিনব একটি ব্যাপার যে শুধুমাত্র ক্রেতারা প্রোডাক্ট কিনছেনই না, তার সাথে সাথে কিন্তু তারা তার থেকে একটা ফিডব্যাক পাচ্ছেন এবং প্রায় সেটি কিন্তু সর্বোচ্চ বছরে আড়াই লাখ টাকার মতো একটা বিরাট অ্যামাউন্ট পেতে পারেন ক্রেতারা। সেক্ষেত্রে কিন্তু এই যে ওয়েবসাইটে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেখানে নিত্য প্রয়োজনীয় আমরা যে সমস্ত সামগ্রী ব্যবহার করি প্রত্যেকদিন, একদম জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো থেকে শুরু করে আটা, বেসন থেকে শুরু করে ধূপকাঠি, পারফিউম, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এবং সেগুলো কিন্তু একদম আইএসও সার্টিফাইড এবং একদম হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ, এমনটাই কিন্তু জানাচ্ছেন কিন্তু কর্মকর্তারা। এবং তারা যেটি জানাচ্ছেন যে কেউ একজন যখন একদম ফ্রি অফ কস্টে এই ওয়েবসাইটে অর্থাৎ তাদের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং তারা যুক্ত হওয়ার পরে এই প্রোডাক্টগুলো যদি তাদের বন্ধু বা অন্য কাউকে শেয়ার করেন, সেক্ষেত্রে এইভাবে যদি সেও অর্থাৎ তাদের যে পোর্টালটা সেটাই যদি শেয়ার করা হয় এবং তার থ্রুতে যখন কেউ কিনবে, এইভাবে যদি করলে তারা কিন্তু বছর শেষে একটা বিরাট অ্যামাউন্ট, শুধু অ্যামাউন্টই নয়, বিভিন্ন টার্গেট রয়েছে সেইগুলো যখন ফুলফিল হবে তখন কিন্তু তারা বিভিন্ন ধরনের পুরস্কারও জিততে পারবে, এমনটাই জানাচ্ছেন এই যে যে পোর্টালটি উদ্বোধন হয়েছে নিউ লাইফ মার্ট, তার যে কর্মকর্তা রয়েছেন তারা এমনটাই জানাচ্ছেন। অর্থাৎ শুধুমাত্র যে জিনিসপত্রই আমরা প্রত্যেকেই পাই বিভিন্ন ওয়েব পোর্টাল থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে, সেই জায়গা থেকে কিন্তু আমরা শুধুমাত্র টাকার বিনিময়ে একটি জিনিস পাই। সেই জায়গায় অভিনব চিন্তা করছেন এই নিউ লাইফ মার্ট। তারা শুধুমাত্র প্রোডাক্টই দিচ্ছে না, তার সাথে সাথে একটা আয়ের সুযোগ দিচ্ছেন।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সুমন। চলে যাবো পরে খবরে। বারাসাতে মহিলার অর্ধ পোড়া মৃতদেহ উদ্ধার, উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অর্ধ বারাসাত পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অশ্বিনী পল্লী খারপালা অঞ্চলে ঘরবন্দি কম্বল চাপা মহিলার দেহ উদ্ধার। স্থানীয় বাসিন্দাদের সূত্রের খবর, এলাকায় একটি ভাড়া বাড়ি বিকট গন্ধ বেরোচ্ছিল, ভাড়া বাড়ি থেকে বিকট গন্ধ বেরোচ্ছিল, আর সেই গন্ধে পরিমাণ বাড়তে এলাকায় লোকজন সেই বাড়ির মালিককে খবর দেয়। বাড়ির মালিক তৎক্ষণাৎ বাড়িতে আসেন এবং বাড়ির দরজা বন্ধ অবস্থায় দেখতে পায়। বারাসাত থানার পুলিশ এসে দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখতে পায় কম্বল চাপা দিয়ে একটি মৃতদেহ খাটের ওপর মহিলার পড়ে রয়েছে। মৃতদেহের মুখ ও দুটি হাত কিছু দিয়ে পোড়ানো হয়েছে। ঘটনায় ঘটনাস্থল থেকে বারাসাত থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। আত্মহত্যা না খুন, গোটা বিষয়টি খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ। আমি আবারও জানিয়ে রাখি, বারাসাত পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অশ্বিনী পল্লী এলাকায় খালপাড় অঞ্চলে ঘরবন্দি কম্বল চাপা মহিলা দেহ উদ্ধার। স্থানীয় বাসিন্দাদের সূত্রের খবর, এলাকায় একটি ভাড়া বাড়ি বিকট গন্ধ বেরোচ্ছিল, আর সেই গন্ধের পরিমাণ বাড়তে এলাকার মানুষজন সেই বাড়ির মহিলাকে মালিককে খবর দেন। বাড়ির মালিক তৎক্ষণাৎ বাড়িতে আসেন এবং বাড়ির দরজা বন্ধ অবস্থায় দেখতে পান। বারাসাত থানা পুলিশ এসে দরজা খুলে ভেতরে ঢুকতে দেখতে পায় কম্বল চাপা দিয়ে একটি মৃতদেহ খাটের ওপর মহিলার মৃতদেহ পড়ে রয়েছে। মৃতদেহের মুখ ও দুটি মুখ ও হাত কিছু দিয়ে পোড়ানো হয়েছে। ঘটনাস্থল থেকে বারাসাত থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। আত্মহত্যা না খুন, গোটা বিষয়টি খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ।
পার্টি অফিসে যখন বসে ছিলাম, সে সময় যে বাড়ির মালিক রঞ্জিত বড়াল, উনি ওনার এক ছেলে গিয়ে অফিসে উপস্থিত হয় যে আমার বাড়িতে এরকম একটা ভাড়া ছিল, সে মারা গেছে, ও ঘরের মধ্যে একটা বডি রয়েছে, গন্ধ বেরোচ্ছে। তখন আমি দায়িত্ব নিয়ে ওই লোককে নিয়ে থানায় নিয়ে গেলাম। থানায় নিয়ে গিয়ে তারপরে মেজবাবুর নেতৃত্বে পুলিশ আসে, এসে ঘর খুলে দেখে যে কম্বল মুড়ি দেওয়া অবস্থায় একটা বডি রয়েছে। কম্বল সরানোর পরে দেখা গেল মুখটা কালো, ক্ষতবিক্ষত ক্ষতবিক্ষত অবস্থা, আর একটা মহিলার বডি।
আচ্ছা, এই এই বিষয়টা যে ভাড়া দেওয়ার বিষয়টা, এটা কি কোনো আহ, মানে এগ্রিমেন্ট করা ছিল যে পৌরসভার তরফ থেকে বা?
না, আমরা পুলিশও জিজ্ঞাসা করেছে এবং আমরাও জিজ্ঞাসা করলাম বাড়ির মালিককে, কোনো এগ্রিমেন্ট কিছু নেই, এমনকি কোনো আধার কার্ড, I card, মানে কোনো একটা কোনো আইডেন্টি প্রুফ যেটা রাখা উচিত প্রত্যেকটা ভাড়া বাড়ির মালিকের ভাড়া দিতে হলে, এটা পুলিশের পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে। তারপরেও দায়িত্ব পালন না করে দায়িত্বহীনের মতন এরকম মুড়ি মুড়কির মতন যেখানে সেখানে লোকে ভাড়া দিয়ে দিচ্ছে, এটা একটা ঘটনা ঘটেছে। এর থেকে বড় ঘটনা মানে বারবার করে প্রশাসন বলছে জঙ্গি হানা টানার ক্ষেত্রে কোনো জঙ্গি লুকিয়ে থাকে কি না, সেই জন্য বারবার বলছে আইডেন্টি প্রুফটা আপনার নেবেন ভাড়া দেওয়ার আগে।
এই তো কদিন ধরেই আমরা এরম পচা গলা গন্ধ পাই। আমরা তো এই আমরা তো দুদিন তিন দিন ধরে পাচ্ছি, এবার জানি না এটা কবে হয়েছে। যেহেতু ওখানে একটা কুকুর মরা ছিলই, এবার আমরা ভাবছি ওটা তো কুকুর মরা হবে। এবার আজকে এই ক্যাওসের মধ্যে জানতে পারি যে এই রকম একটা কিছু হয়েছে। তো এই রকম একটা কিছু হয়েছে পাড়ার মধ্যে, এইরকম দু চার জায়গায় এরা জমি কিনে বাড়ি করে রেখে দিয়েছে, একটা ভাড়াইটা দিয়ে রেখেছে, তার প্রপারলি কোনো ডকুমেন্টস ওদের কাছে নেই, না আধার কার্ড নিয়ে রেখেছে। এই এত যে চারিদিক থেকে অ্যাওয়ারনেস অ্যাক্ট দিচ্ছে যে সবাইকে সচেতন হতে, সব কিছু রাখতে, এরা কিছু রাখবে না।
দিন আমার আমাদের কাছে তো কমপ্লেন আসেনি। আমার বাবা আসছিল, বলছিল যে এই ঝামেলা ঝামেলা করছে, তোমরা উঠে যাবে, তোমরা চলে যাবে, তোমরা এই বলছিল এক মাস টাইম দেওয়া হয়েছিল, বলছিল তোমরা চলে যাবে, তোমরা আমি ভাড়া দেবো না, আমি ঘর লাগবে আমার, তুমি চলে যাবে।
হুম। কবে থেকে ঝামেলা হচ্ছে? হুম। হুম।
তারপরে বলছে এক মাস টাইম দেওয়া হয়েছিল, এক মাসের ভিতরে চলে যাবে, আমার ঘর ছেড়ে দেবে।
পাশাপাশি আরও অভিযোগ করছে যে আহ,
ও পাশে পাশের লোক অবজেকশন করেছিল যে ঝামেলা করে, ওই জন্য বলা হয়েছিল যে তোমরা চলে যাবে।
আপনাকে জানিয়েছিল?
হ্যাঁ জানি, হুম জানিয়েছিল।
আপনি তো এই বাড়িতে থাকতেন?
না, আমি থাকতাম না।
বারাসাত থেকে রয়েছেন সুদীপ। সুদীপ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শোনা যাচ্ছে কৃত্তিবাস।
সুদীপ, একটি মহিলার মৃতদেহ কম্বল চাপা দিয়ে, অর্থাৎ মৃতদেহের মুখ ও দুটি হাত কিছু দিয়ে পোড়ানো হয়েছে। ঘটনায় চাঞ্চল্য যেমন ছড়িয়েছে এলাকায়, ঠিক কি জানতে পারছো ঘটনা বিস্তারিত জানাও।
দেখো কৃত্তিবাস, বলে রাখা ভালো, বারাসাত আঠাশ নম্বর ওয়ার্ডের আহ পশ্চিমী পল্লী খালপাড় এলাকায় গতকাল রাতে এক মহিলার কম্বল চাপা দেওয়া মৃতদেহ উদ্ধার করে আহ পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এলাকাবাসীরা দু তিন দিন ধরেই এলাকায় পচা গন্ধ, একটা দুর্গন্ধ ছড়াচ্ছিল। পরবর্তীতে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে ও যেই বাড়ির মধ্যে থেকে এই মহিলার মৃতদেহ উদ্ধার হয় সেই বাড়ির মালিককে খবর দেওয়া হয়। বাড়ির মালিক ও পুলিশ এসে ঘরের দরজা ভেঙে মহিলার কম্বল পেঁচানো মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যাচ্ছে, দু তিন দিন ধরে এলাকায় এই মহিলার দেখা যাচ্ছিল না। পরবর্তীতে যেটা জানা যাচ্ছে, এই মহিলার সাথে এনার স্বামীও ছিল, স্বামী স্ত্রী দুজন এই বাড়িতে ভাড়া বাড়িতে, বারাসাত আঠাশ নম্বর ওয়ার্ডে এই জায়গায় ভাড়া বাড়িতে থাকতো। যেটা জানা যাচ্ছে, দু তিন দিন ধরেই মহিলাকে দেখা যাচ্ছিল না, স্বামীকেও দেখা যাচ্ছে না এলাকায়। যেটা জানা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝামেলা অশান্তি হতো। তারপর থেকেই দু তিন দিন ধরে মহিলাকে না দেখা যায়। গতকাল রাতে যখন এলাকাবাসীদের সন্দেহ হয়, পুলিশকে খবর দেয়, বাড়ির মালিক দরজা ভেঙে ওই মৃতদেহ উদ্ধার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কৃত্তিবাস।
সুদীপ, কি জানতে পারছো? এলাকাবাসী এলাকাবাসীর সাথে কথা বলে কি জানতে পারছো? এটা কি আত্মহত্যা না মৃত্যু?
দেখো
মানে কেউ মেরে ফেলেছে বা নিজেই আত্মহত্যা করেছে, কি জানতে পারছো?
দেখো এলাকাবাসী সূত্রে যেটা জানা যাচ্ছে, স্বামী স্ত্রী দুজনে ঝামেলা অশান্তি দীর্ঘদিন ধরে চলতো। স্বামীকে এই ঘটনা দু তিন দিন ধরে দু তিন দিন ধরে এই এলাকায় দেখা যাচ্ছে না। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য, ঘটনার তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ।
বেশ, ধন্যবাদ। খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।